সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুক সম্পর্কে আজকে আমি নতুন কিছু তথ্য জানাবো, তাও আবার কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে। ভাই, content monetization হচ্ছে সোনার হরিণ, যেটার দ্বারা আমরা আমাদের স্বপ্ন পূরণ করব এই চিন্তাই করে। আসেন কন্টেন্ট মনিটাইজেশনে ফেসবুকের ভিতরে নতুন কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। আমরা 31শে আগস্ট মাসের 31 তারিখের যে আপডেট আসবে, কি আপডেট আসতে চলেছে, এটাকে নিয়ে আমরা অনেকটা নার্ভাসে ছিলাম, অনেকটা টেনশনের মধ্যে ছিলাম। আমরা অনেকে নানানভাবে টেনশন করছি, চিন্তা করছি কি মনিটাইজেশন কি বন্ধ করে দেয় নাকি, সেট আপ হয়তো বা আর কাউকে দিবে না, বা দেখা যাচ্ছে যে এখানে কোনো একটা ক্রাইটেরিয়া আসতে পারে ফলোয়ার সম্পর্কে, 5000 ফলোয়ার বা 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম, এই কথাগুলো চিন্তা করতে করতে আমরা পার করে দিয়েছি আগস্ট মাস। এখন আসেন ফেসবুকে এখন কি বলতে চাইতেছে, কি নতুনভাবে তারা আপডেট নিয়ে আসছে। সেটা হচ্ছে যে ফেসবুকে 31 তারিখে যে আপডেটটা আনার কথা ছিল, যে আপডেটটা আসছে, সেটা হচ্ছে যে ইনস্ট্রিম অ্যাড এবং কি অ্যাডস অন রিলস, এটা এক্সপায়ার হয়ে গেছে। ক্লিয়ার বলতেছি, ইনস্ট্রিম অ্যাড আর হচ্ছে যে অ্যাডস অন রিলস, এই দুইটা মনিটাইজেশন টুলস এগুলা এক্সপায়ার হয়ে গেছে, এগুলা আপনি আর দেখতে পাবেন না। এগুলা কিছু কিছু মনিটাইজেশন ভিতরে গেলে লাল কিসিমের দেখা যাচ্ছে, এক্সপায়ার বলে দিচ্ছে। আবার কিছু কিছু আইডি থেকে চলে গেছে, সবাই আইডি থেকে, একেবারে সবাই আইডি থেকে চলে যাবে। যাদের যাদের এখনও পর্যন্ত আছে, আর কিছুদিন পরে সেটা দেখতে পাবেন না। এখন নতুনভাবে কি সুসংবাদ রয়েছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, নতুনভাবে দুইটা সুসংবাদ রয়েছে। একটা হচ্ছে যে সেট আপ বন্ধ করে নাই, সেট আপ রেগুলার চলমান। প্রায় দেখা যাচ্ছে যে 31শে আগস্ট পার হয়েছে যে আজকে প্রায় 4 দিন, আজকে প্রায় 4 দিন। এই 4 দিনের ভিতরেও প্রত্যেক দিন কিছু না কিছু ভাই বন্ধু content monetization পাচ্ছে। তার মানে আমরা এই জিনিসটা 100% শিওর হয়ে গেলাম যে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ক্রাইটেরিয়া বলে কোনো কিছু আর আনবে না, কারণ ফেসবুকে অগ্রিম কোনো আপডেট নিয়ে আসবে এই ধরনের বার্তা কোনো কিছুই দেয় নাই। শুধুমাত্র 31শে আগস্টের যে আপডেটটার কথা ছিল এটাই আমরা সবাই জানতাম, সবাই মুখে মুখে, কিন্তু এর পরবর্তীতে ক্রাইটেরিয়া সম্পর্কে কোনো ধরনের কোনো আপডেট আসে নাই। এখন আমরা আপাতত আমরা মনের ভিতরে যে টেনশন ছিল এটাকে বাদ দিয়ে আমরা ধরে নিতে পারি যে ফেসবুকের ভিতরে আর কোনো ধরনের কোনো সত্য থাকবে না, ওয়াচ টাইম ফলোয়ারের সত্য থাকবে না। ভালোভাবে কাজ করতে পারলে সেট আপনি পেয়ে যাবেন। কারণ এই কয়েকদিনের ভিতরে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা অলরেডি পেয়ে গেছেন। তার মানে কি বোঝাচ্ছে, ফেসবুকে সেট আপ দেওয়া বন্ধ করবে না। যারা যারা ভালোভাবে কাজ করবে তারা সবাই পাবে, গাইডলাইন মেনে যারা কাজ করবে তারা একদমই মিস যাবে না। আমি আরেকটা জিনিস উপলব্ধি করতে পারলাম, সেটা হচ্ছে যে জাস্ট আমি দেখলাম যে ভাই যারা ফেসবুকের ভিতরে ছবি, লং ভিডিও, পোস্ট এগুলো আপলোড করতেছে বা দেখা যাচ্ছে রিলসের ভিডিও আপলোড করতেছে, এবং আপনার সবগুলো ভাইরাল হওয়া লাগতেছে না।
আমি স্পষ্ট আপনাদেরকে জানাচ্ছি, লং ভিডিও ভাইরাল হওয়া লাগতেছে না, পিকচার ভাইরাল হওয়া লাগতেছে না। যদি আপনি সব কিছু ছাড়েন, বড় ভিডিও দিচ্ছেন আপনি, সেটার ভিতরে ভিউ না আসুক, 10টা 20টা আসুক, তাতে কোনো সমস্যা নাই। আপনি ছবি দিচ্ছেন, 5টা লাইক আসুক কিংবা 10টা লাইক আসুক, তাতে কোনো সমস্যা নাই। এখান থেকে আমি দেখলাম যে যদি একটাও যদি রিলসের ভিডিও যদি হিট করে, মানে একটা রিলসের ভিডিও আপনার হিট করছে, তাহলেও কিন্তু ফেসবুকে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে ভাই। মানে ফেসবুকের এখন মানে সত্য বলতে আর কোনো কিছুই নেই, শুধু আমাদেরকে নিয়ম কারণ মেনে কাজ করা লাগবে। হ্যাঁ, ফেসবুকের ভিতরে বর্তমানে প্রায় 80% ভাই পেয়ে গেছে, 80% content creator content monetization already পেয়ে গেছে। বাকি আছে শুধুমাত্র 20%, যারা হয়তো বা গুরুত্ব দেয় নাই, যারা হয়তো বা ভালোভাবে কাজ করে নাই। কিন্তু আপনি দেখেন আশেপাশে আপনি যেখানে দেখবেন, যেখানে যাবেন, যে কোনোদিন কাজ করে নাই তাকেও দিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সে কি স্বপ্ন পূরণ করতে পারবে? না, পারবে না। যার অভিজ্ঞতা রয়েছে, যে ভিডিও বানাইতে এক্সপার্ট, যে ভিডিওর প্রতি ইন্টারেস্ট রয়েছে, যে ভিডিও বানাইতে বানাইতে রাতের ঘুম নষ্ট করে ফেলতেছে, যে মানুষটা ভিডিওর কথা চিন্তা করতে করতে রাতে ঘুমাইতে পারতেছে না, একমাত্র সেই মানুষটাই সফল হবে। এখন আপনার পাশে আপনার চাচাতো ভাই পাই গেছে, জীবনে কোনোদিন ভিডিও ছাড়ে নাই, আপনি দেখতেছেন আপনার আশেপাশে আরও অনেকেই পাইছে। এরা কিভাবে পাইছে জানেন? এরা প্রোফাইলে পাইছে। আপনার স্বাস্থ্য ভাই, মামতো ভাই, খালতো ভাই যারা ফেসবুকে কোনোদিন ভিডিও আপলোড দেয় নাই, এরা সম্পূর্ণ পাইছে প্রোফাইলে। কথাটা বুঝতে পারছেন? আর একটা ফেজে পাওয়া এটা একটু টাফ আছে। একটা ফেজের ভিতরে content monetization আসাটা, এখানে আপনাকে অবশ্যই হাড় ভাঙ্গা পরিশ্রম করা লাগতেছে, কষ্ট করা লাগতেছে। তবে একটা ফেজের অনেক মূল্য রয়েছে একটা প্রোফাইলের চাইতে। দেখেন একটা প্রোফাইল খুলছে 15 সালে ভাই, 15 সালের প্রোফাইলটার ভিতরে content monetization দিয়ে দিয়েছে। এখন সেই মানুষটা ভিডিও এডিট করতে জানে না, মার্কেটিং করতে জানে না, ভিডিও সম্পর্কে কিছুই বুঝে না, ফেসবুকের গাইডলাইন সম্পর্কেও বুঝে না, তাকেও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা ধরাই দিছে। সেই মানুষটার দ্বারা কী স্বপ্নটা পূরণ হবে? সেই মানুষটা মাসে কত লক্ষ টাকা ইনকাম করতে পারবে একটু চিন্তা করেন। তাহলে তাকে ধরাই দিছে। এটা আসলে যে একটা সেট আপ পাওয়ার একটা আনন্দ থাকে, সেট আপ পাওয়ার একটা গুরুত্ব থাকে। একটা সেট আপ পাইলে যে একজন মানুষে মিষ্টি খাওয়ায়, সেলিব্রেশন করে, যে একটা সেট আপ পাইলে একজন মানুষ কতটা খুশি হয়, এই খুশিটা ধ্বংস করে দিয়েছে ফেসবুকে। এই খুশিটা এখন আর থাকে না। কেন থাকে না? ভাই রে, আমি পরিশ্রম করতেছি, আমি পাচ্ছি না, পাশের বাড়ির কাকা পাই গেছে, তার প্রোফাইলে ঢুকে দেখি content monetization চলে আসছে। তাহলে এখন যে মানুষটা পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে, সে যদি সেলিব্রেশন করতে যায় যে content monetization পাইছি মিষ্টি খাওয়াই, তাহলে বলবে যে এতে পাগল, আমি পাইছি করবো যে কত আগে, আমি তো কোনো কিছু করতেছি না। তো এটার গুরুত্বটা একটু কমে গেছে, আবে যাবে মানুষদেরকে দেওয়ার কারণে কন্টেন্ট মনিটাইজেশনের গুরুত্বটা কমে গেছে। যারা ভালোভাবে কাজ করতেছে, পরিশ্রম করতেছে, দেওয়ার কথা ছিল তাদেরকে, যাদের ভিডিও ভাইরাল হচ্ছে, যারা রাত দিন অ্যাক্টিভ রয়েছে ফেসবুকের ভিতরে, প্রচুর পরিমাণ ভিডিও বানাচ্ছে, শুধুমাত্র যদি তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিত তাহলে এটা আরও অনেকটা বেটার হতো। তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটর একজন মানুষ যে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছে তার মর্যাদা, তার দামটা অনেকটা বেশি থাকতো। কিন্তু ফেসবুকে যেমনে গুহারটা সব খালি আইডি থাকলে মাইরা দিছে, এমন লক্ষ লক্ষ আইডি আছে যারা কোনোদিন ভিডিও বানায় না মাইরা দিছে। তবে এটা একটু ক্লিয়ার হবে ভাই, ফেসবুকের ইনকামটাও বাড়বে। দেখা যাচ্ছে যে আগে যেভাবে গোহারটা দিছে এবার সেটা একটু কম দিবে। এখন যারা যারা কাজ করবে, কথাটা বুঝেন, এখন গোহারটা আর কাউকে দিবে না। যারা কাজ করবে মোটামুটি অ্যাক্টিভ থাকবে, ফিক্সার ভিডিও নিয়ে যারা ঘাঁটাঘাঁটি করবে প্রতিনিয়ত এগুলোকে আপলোড দিবে, তারাই শুধুমাত্র content monetization পাবে। তবে মাঝে মধ্যে দুই একটা আবার হাবি যাবে কাশেম কাকারও দিয়ে দিতে পারে। তো এই ক্ষেত্রে কেউ মন খারাপ করার কিছু নাই। কাশেম কাকা যদিও বা কাজ না করে তারপরেও তাকে ফেসবুকে দিয়ে দিতে পারে, সে অনেক বছর পর্যন্ত ফিক্সার আপলোড করে, এই দয়ার কারণে হয়তো দিয়ে দিতে পারে। যাই হোক, তবে আপনাদেরকে প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হবে কে ফাইলো আর কে না ফাইলো, কি মান সম্মান আমার আছে কি মান সম্মান নাই, এই জিনিসগুলোর দিকে আপনারা দূরে সরে গিয়ে শুধুমাত্র নিজের কাজের প্রতি ফোকাস দেন, নিজের একটা টার্গেট ফিক্সড করেন, নিজে কত দূর যাবেন এই জিনিসটা মাথার ভিতরে ব্যান্ডের ভিতরে সেভ করে রাখেন যে আপনি কত দূর পর্যন্ত যেতে চান। সাইফুল ভাইয়ের স্বপ্ন বিশাল ভাই, বাড়ি করব, গাড়ি করব, মানে ব্যবসা করব, মানে বিশাল চিন্তাধারা। তো আপনাদের ভিতরেও বিশাল একটা চিন্তাধারা তৈরি করে ফেলেন, তাহলে আপনার কাজটা হবে অনেক বেশি, আপনি পরিশ্রম করবেন অনেক বেশি। আর চিন্তা থাকে যদি মাসে 5,000 কীভাবে ইনকাম করবো বা 10,000 কীভাবে ইনকাম করবো, এটা ছোটোখাটো একটা চিন্তা, এটা যে কোনো মতে আপনার ফিল আপ হয়ে যাবে। আপনাকে চিন্তা করা লাগবে বিশাল একটা চিন্তা, আর সেই চিন্তা নিয়ে আপনাকে পরিশ্রম করা লাগবে অনেক অনেক বেশি। আশা করি বুঝতে পারছেন। তো আপডেট আসলে আর কোনো আপডেট আসবে না, আর আপডেট যদিও বা আসে তারিখ চলে গেছে, 31শে আগস্ট তারিখটা চলে গেছে, ফেসবুকের আপডেট আসবে বলছিল, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে ভিডিও একটা ভাইরাল হলে সেটা তো content monetization দিয়ে দিচ্ছে, আবার যারা অ্যাক্টিভ রয়েছে তাদেরকেও content monetization দিয়ে দিচ্ছে। সমস্যা হচ্ছে মনিটাইজেশনটা ধরে রাখাটা অনেকটা কষ্টের। মনিটাইজেশন যেমন পাচ্ছে যেমন দিচ্ছে ঠিক তেমনি আবার মনিটাইজেশন চলেও যাচ্ছে। বেশিরভাগ সময় দেখতেছি যে অর্ধেক মনিটাইজেশন চলে যাচ্ছে। অর্ধেক মনিটাইজেশনটা কীভাবে যাচ্ছে, যেমন আপনার যদি কোনো ভিডিওতে যদি ইস্যু আসে তাহলে আপনার আর ভিডিও থেকে ইনকাম হচ্ছে না। যদি আপনার কোনো ফিক্সার থেকে যদি ইস্যু আসে তাহলে সেই ফিক্সারে আর আপনার ইনকাম হচ্ছে না। আর সবচাইতে মারাত্মক হচ্ছে যদি কোনো ভিডিওতে যদি ইস্যু ধরায় দেয় তাহলে আর ভিডিও থেকে ইনকাম আসতেছে না, তাহলে ওই মনিটাইজেশন থাকার চাইতে না থাকাটাই ভালো। ফিক্সারে আর কয় টাকা আসে, ফিক্সার একটাতে আর কয় লাখ কয় হাজার কয় লক্ষ ভিউ আসে বা কয় লক্ষ লাইক আসে, বুঝতে পারছেন ফিক্সারে আর কয় টাকা পাওয়া যায়। তো ভিডিওটা হচ্ছে যে মেইন ফোকাসে রাখবেন, ভালোভাবে কাজ করে যাবেন। যারা content monetization পাইছেন একটু ধরে রাখার চেষ্টা করবেন, যতদিন পর্যন্ত ধরে রাখতে পারবেন ততদিন পর্যন্ত শরীর একটা স্পিড কাজ করবে। যখন চলে যাবে তখন ডিমোটিভেট হয়ে অনলাইন জগৎটা ছেড়ে দিবেন। আর সাইফুল ভাই চায় না আপনারা অনলাইন জগৎটা ছেড়ে দেন, তাহলে সাইফুল ভাইয়ের ভিডিও কে দেখবে আপনি যদি অনলাইন ছেড়ে দেন? এই কারণে কাউকে হতাশ করি না, কাউকে ডিমোটিভেট করি না, প্রতিনিয়ত চেষ্টা করি মানুষকে উৎসাহ দিয়ে অন্ততপক্ষে অনলাইন জগতে যাতে টিকে থাকে, এখান থেকে যাতে সফলতা একদিন না একদিন অবশ্যই পায়। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।